আসসালামু আলাইকুম, welcome to S family kitchen. বন্ধুরা কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে অসাধারণ একটি রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে মাসকলাই ডাল আর ডিম দিয়ে একটা মজাদার রেসিপি। এর জন্য এখানে আমি মাসকলাই ডাল নিয়েছি, এটা গুঁড়ো করা। তো এটাকে একটু পানি দিয়ে আস্তে আস্তে করে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে আস্তে আস্তে করে আমি আর পানি দিয়ে দেব। এটা প্রথমে একটু ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপরে আরও পানি দিতে হবে যেন দলা দলা না থাকে, তার জন্য। দলা পাকিয়ে গেলে এটা সুন্দর হবে না, ডালটা ভালো হবে না। তো এরপরে আরেকটি পাত্রে আমি দুটো ডিম নিয়েছি। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। তো এখানে একটু লবণ দিয়ে দিব। তারপরে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে একটি ফ্রাই প্যানে তেল গরম দিয়ে চুলার আঁচটা কমিয়ে আমি ডিমটাকে দিয়ে দিব। ডিমটা দিয়ে আলতো হাতে হালকা করে নেড়ে চেড়ে দিতে হবে, ঠিক এভাবে। আর চুলার আঁচটা অবশ্যই একদম লো হিটে রাখতে হবে, যেন ডিমটা কোনোভাবে পুড়ে না যায়, জাস্ট বয়েল সিদ্ধ হবে এরকমভাবে। তো এরপরে ডিমটাকে আমি একটু একটু করে কুচু কুচু করে কেটে নিচ্ছি স্প্যাচুলার সাহায্যে। তো আমার ডিমটা হয়ে গেছে ফ্রাই করা। তো এরপর এটাকে আমি এভাবে উঠিয়ে নিচ্ছি। তো এই একই ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা ডাল। তো এরপরে চুলার আঁচটা হাই হিটে করে দিব। এরপরে এখানে দিয়ে দিচ্ছি রসুন। আমি এখানে রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর সামান্য মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু অবশ্যই হাই হিটে করে রাখতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। মরিচটাকে আমি ফালি করে নিয়েছি মাঝখান থেকে। তো ডালটাকে কিছুক্ষণ জাল করার পরে যখন ফুটে আসবে, তারপরে আরেকটি ফ্রাই প্যানে আমি তেল গরম দিয়ে তেজপাতা আর হচ্ছে জিরা দিয়ে ফোড়ন দিচ্ছি। এবার দিয়ে দেব দুটো শুকনো মরিচ। তো এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এরপর এটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব, যেন পেঁয়াজ ব্রেস্তা আর রসুনটা জাস্ট ব্রেস্তার মতো হয়, এরকমভাবে ফ্রাই করে নেব।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে সাপোর্ট করার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর চাইলে আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে আসতে পারেন। তো আমার পেঁয়াজ বেরেস্তাগুলো করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে ফোড়ন দিয়ে দেব, অনেকে বাগার বলে। তো ডালটাতে আমি এবার দিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেল। তো এই সময় চুলার আঁচটা আবার হাই হিটে করে দিতে হবে। তো এ সময় আমি একটু ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, চিলি, আর তারপরে দিয়ে দিচ্ছি ডিম। যে ডিমটাকে আমরা কুচো কুচো করে ফ্রাই করে কুচি করে রেখেছিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো এরপরে হাই হিটে জাল করে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অনেক দারুণ একটা স্মেল এসেছে আর খেতে কিন্তু দারুণ মজা ছিল। আপনারা অবশ্যই মাসকলাইয়ের ডাল এইভাবে একবার অন্তত রান্না করার ট্রাই করে দেখবেন এবং দেখবেন খেতে কি মজার হয়। এরপর থেকে মাসকলাইয়ের ডাল রান্না করলে ঠিক এভাবেই রান্না করতে মন চাবে। দেখুন আমার ডালটা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ মজার। তো এবার এটাকে আমি নামিয়ে পরিবেশন করছি। দেখুন কালারটাও সুন্দর হয়েছে আর খেতে তো মাশাআল্লাহ অনেক মজার হয়েছে।